আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের একটা প্রোগ্রামের দাওয়াত ছিল। প্রোগ্রামটা ছিল মূলত যে ওষুধ ছাড়াই মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে। প্রথমে বক্তব্য শুনুন, তারপরে আমরা একটু পরেই কথা বলছি।
সেটি হচ্ছে ড্রাগ মানুষের তৈরি, মেডিসিন প্রকৃতির তৈরি। খাবার দাবার খাবো, ভালো থাকবো, অসুখ বিসুখ হলে আরো বেশি করে খাবো, আর মরতে চাইলে ডাক্তারের কাছে যাব।
তো প্রিয় দর্শক, মূলত কিন্তু আমরা এই প্রোগ্রামটার জন্য আমরা সেই গ্রাম থেকে একদম শহরে গিয়েছিলাম, শুধুমাত্র আমরা এই প্রোগ্রামে অ্যাটেন্ড দেবো বলে। বুঝতেই পারছেন আমরা গ্রামের মানুষ, এজন্য কিন্তু আমরা শহরে গিয়েছিলাম শুধুমাত্র এই দাওয়াতটা অ্যাকসেপ্ট করার কারণে, যে সেখানে মূল্যবান কিছু কথা বলবে জাতির জন্য, এর জন্য কিন্তু আমরা ইনভাইট পেয়েছিলাম। তো আমি আমার বন্ধু মিলে কিন্তু সবাই চলে গেলাম যে আসলে দেখবো যে ইনভাইটটা কেমন করছিল, বা আমাদের একটা ইচ্ছা ছিল যে আসলে সেখানে কি কথা বলবে। আমরা তো বিভিন্ন ডাক্তারের কথা শুনি বিভিন্নভাবে, তো আসলে উনি নতুন কি বলবে এরকমটা কিন্তু আমার একটা কাজ করছিল যে আমরা তো বিভিন্ন ডাক্তারের পরামর্শ শুনি, বিভিন্ন ডাক্তার পরামর্শ দিয়ে যায়, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান যখন হয় বিভিন্ন কথা বলে। তো আমার ফ্রেন্ড বলছিল যে আসলে ইউনিক কিছু কথা যেগুলো আমাদের জন্য কল্যাণকর বা যেগুলো ডাক্তাররা বলে না। তো আসলেই বাস্তব, আমি যখনই প্রোগ্রামটা অ্যাটেন্ড করি কিন্তু তখনই বুঝতে পারি যে আসলে আমার জীবনে বা আমার লাইফে এত মূল্যবান কোনো বক্তব্য কোনো ডাক্তারের কাছে কিন্তু আমি শুনিনি। ডাক্তাররা কিন্তু 8টা, এই যে এমবিবিএস ডাক্তারটা আমরা প্রথমে দেখালাম, উনি কিন্তু 8টা বিষয়ের উপরে পিএইচডি করা, বুঝতে পারছেন। উনি মালয়েশিয়াতে ছিল, শুনলাম মালয়েশিয়া থেকে এসে আমাদের Bangladesh এ আসছে কিছু উপদেশ দেওয়ার জন্য যা বা মানুষদেরকে বোঝানোর জন্য। আসলে উনি প্রোগ্রামে মূলত যে কথাগুলো বলছিল আমার প্রত্যেকটা কথা কিন্তু একদম মন কেড়ে নিয়েছিল। কেননা সেখানে প্রত্যেকটা কথা বলেছিল যে আমাদের মানব জীবনে যে কি প্রয়োজন বা আমরা কি করছি, আমরা আমাদের দেহের ভিতরে যে রোগগুলো আছে এইগুলো কিন্তু আমরা নিজেরা থেকেই কিন্তু ঢোকাচ্ছি, কিন্তু আমরা সেগুলো না জানি, আমরা না জানার কারণেই সেখানে তিনি খুব সুন্দর করে বুঝিয়েছিল ড্রাগ এবং মেডিসিনের মধ্যে পার্থক্য কী। ড্রাগ কিন্তু একটা রাসায়নিক পদার্থ আর মেডিসিন হচ্ছে প্রাকৃতিক পদার্থ, যেগুলো দিয়ে কিন্তু রোগ নিরাময় করা যায় একদম নির্মূলভাবে। কিন্তু রাসায়নিক পদার্থ তিনি বিস্তারিতভাবে আমি বলছি না, আমি সারমর্ম কিছু কথা বললে আপনারা বুঝতে পারবেন যে রাসায়নিক পদার্থ বলতে উনি বোঝাতে চেয়েছিল যে আপনার সাপোজ একটা জ্বর হয়েছে, জ্বর হয়ে আপনি ব্যথা অনুভব করেন, সেই ব্যথার আপনার যে জায়গায় ব্যথা লাগুক না কেন আপনার সেই জায়গা থেকে কিন্তু আপনার মেসেজটা ঠিক ব্রেনে কিন্তু ক্যাচ করে দেয় বা মেসেজেও কিন্তু বার্তা পাঠায়। কিন্তু যখনই আমরা কিন্তু রাসায়নিক ড্রাগগুলো যেগুলো আমরা সেবন করছি, এইগুলো কি করে ওই যে মেসেজটা পাঠাচ্ছে সেই মেসেজটার জায়গায় গিয়ে কিন্তু বন্ধ করে দেয়, যাতে করে আমরা পেইন বা আমরা কিন্তু কোনো সমস্যা অনুভব করিনি। কিন্তু এইটা দিয়ে কিন্তু আমাদের মৃত্যুকে কিন্তু আরো সন্নিকটে নিয়ে আসছি, যার পুরো প্রোগ্রামটা না শুনলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আসলে বাস্তব। দেখেন আমরা ড্রাগ যেগুলো মানে আমরা সেবন করছি, ড্রাগ বলতে এখানে বোঝানো হয়েছে যে আমরা প্রতিনিয়ত যে অসুখের জন্য যে মানে ওষুধগুলো সেবন করি, এর মধ্যে কিছু ড্রাগ আছে রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি, আর কিছু কিন্তু আপনার কি প্রাকৃতিক মানে ওষুধ আছে বা প্রাকৃতিক জিনিস দিয়ে কিন্তু তৈরি। এটার ক্ষেত্রে আপনার বুঝতে হবে, না হলে কিন্তু আপনি বিভিন্ন ঝুঁকিতে পড়বেন। এজন্য উনি বলেছেন যে ওনার বক্তব্য একটা বলেছিল যে আসলে দেখেন আমরা প্রতিনিয়ত যে ড্রাগগুলো সেবন করি, মানুষ বিভিন্ন রোগের জন্য সেবন করে, দেখবেন একটা সময় গিয়ে ওই ড্রাগ কিন্তু আর কখনো কাজ করে না, কারণ সে মেসেজ দিতে পারে না বা কোনো বার্তাই দিতে পারে না, বুঝতে পারছেন? তো আসলে মূল বিষয়টা উনি বুঝিয়েছিল, আরো বিভিন্ন সাইট নিয়ে বুঝিয়েছিল যে আসলে দেখেন এমবিবিএস ডাক্তাররা তারা এত টাকা খরচ করে কিভাবে অ্যাটেন্ড করেছে বা তারা চাকরিতে কেন যুক্ত হয়েছে, তারা ব্যবসা করার জন্য, কেননা তারা মানে সারা জীবন খরচ করেছে ডাক্তারি টাকা ইনকাম করার জন্য, এজন্য কিন্তু তারা মনে করেন যে ডাক্তারি পেশাটা এই জন্য শিখেছে। কিন্তু আসলে মূল যে মানুষকে যে সেবাটা দিতে পারে সেটা কিন্তু কেউ দেয় না। তো আমার প্রত্যেকটা কথা কিন্তু ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। আমরা দেখেন অবশেষে কিন্তু সেই জায়গাটায় চলে আসছিলাম, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সোনারগাঁও হোটেলে কিন্তু আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো ইনভাইট করার পরে ডাক্তার যে পরামর্শগুলো দিয়েছিল আমার প্রত্যেকটা কথা কিন্তু ভালো লেগেছিল। সাথে সাথে উনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিল যে মানব জীবন কিন্তু বা আমাদের যে দেহটা এটা কিন্তু কোষ দিয়ে গঠিত। প্রথমে কিন্তু একটা পানি বা তরল ছিল, কোষ মানে কি বলতে চাচ্ছে একটা তরল জিনিস, সেই তরল জিনিস থেকে কিন্তু আমাদের এই দেহটা সৃষ্টি। ঠিক ওই কোষের ভিতরে যদি একটা রোগ ধরে যায় তাহলে কিন্তু পুরো দেহটাই কিন্তু আমাদের অসুস্থ হয়ে যায়।
যেটি আপনার সামনে বর্ণনা করবে প্রকৃতির খাবার ব্যবহার করে আপনি কিভাবে রোগ মুক্তি পাবেন।
এর জন্য উনি বলেছিল যে আমাদের কোষটাকে ঠিক রাখতে হবে। বিশেষ করে দেখেন এই কোষগুলো আমাদের কিভাবে ক্ষতি হয়, যেরকম আমরা বাহ্যিক আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়, আমরা অক্সিজেনের কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্ন পরিবেশগত কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়।
বিষয়টা প্রকৃতি, আমরা প্রকৃতির খাবার খেয়ে কেন খাচ্ছি, হাইলাইটস খাচ্ছি এই কারণে। এখন যে আমাদের প্রচলিত ভাবনা, আমরা যেটা ভাবি খাবার দাবার খাবো ভালো থাকবো,
দেখেন উনি আরো একটা কথা বলেছিল গুরুত্বপূর্ণ, যে দেখেন আমাদের মুসা নবী কেন 999 বছর বেঁচে ছিল, তাহলে বুঝতে হবে মানব জাতির কিন্তু সম্ভব আছে যে অতদিন বাঁচার জন্য, কিন্তু কেন বাঁচতে পারে না?
অসুখ বিসুখ হলে কি আমরা খাবারের কথা বলি না ডাক্তারের কথা বলি? একটু কথা বলবেন।
আজ আমাদের অক্সিজেনের সমস্যা, আমাদের পরিবেশগত সমস্যা, আমাদের খাদ্যের সমস্যা, ইভেন সব দিকে কিন্তু আমাদের সমস্যা।
সকলে বলি যত তাড়াতাড়ি পারো ডাক্তার দেখাও, দেরি করো না, দেরি করলে রোগটা বেড়ে যাবে।
আমরা একটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি, প্রথমেই হওয়ার পরপরে আমরা কি করছি, কেনা দুধ খাওয়াচ্ছি, কিন্তু প্রাকৃতিকভাবে তার মায়ের যে দুধটা খাওয়া প্রয়োজন সেটা কিন্তু সে গ্রহণ করতে পারছে না।
আজকে আমরা একটা নতুন চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলবো, যেটি আপনার সামনে বর্ণনা করবে খাবার দাবার খাবো ভালো থাকবো,
ঠিক এইভাবে খুব সুন্দর করে তিনি বুঝিয়েছিল যে কথাগুলো প্রত্যেকটা কথাই কিন্তু দামি ছিল।
অসুখ বিসুখ হলে আরো বেশি করে খাবো,
চলুন আমরা ওনার কথাগুলো একটু উপভোগ করি, তাহলে আপনারাও বুঝতে পারবেন।
আর মরতে চাইলে ডাক্তারের কাছে যাব।
চলুন শুরু করা যাক।
ভয় পেয়ে গেলেন? ভয় পেয়েছেন, নিশ্চিত পেয়েছেন। কেন? সারা জীবন শুনে এসেছি অসুখ বিসুখ হলে কার কাছে যেতে হবে, আর উনি বলছেন মরতে চাইলে ডাক্তারের কাছে যেতে হবে। ভয় পাওয়ার কথা। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের কোনো অসুখ বিসুখ ছিল না। আমাদের অসুখ বিসুখের শুরুটা হয়েছে আপনি যখন ডাক্তার দেখিয়েছিলেন, একটা হাততালি যায়, আপনি যখন ডাক্তার দেখিয়েছিলেন। আসুন আজকে এই বিষয়ের উপর আমরা একটা প্রোগ্রাম দেখব। আপনারা ইতিমধ্যে শুনেছেন এই প্রোগ্রামগুলো আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটি কলেজে তাদের স্টুডেন্টদের পড়ার জন্য এগুলো নির্বাচন করেছে। আমরা এখন অসুস্থ হলে কার কাছে যাই? ডাক্তার। তিনি একজন ডাক্তার যিনি মিনিমাম এমবিবিএস পাস।
আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাব, তাতে আমাদের কোনো বাধা নেই। কিন্তু আজকে আমরা কিছু ভুল তথ্য সংশোধন করব। সেগুলো কি? ডাক্তাররা রোগীদের প্রেসক্রিপশনে কি খেতে দেন? আমরা সকলে বলি যে তিনি কিছু মেডিসিন খেতে দিয়েছেন, রাইট? যে গতকালকে বড় একজন ডাক্তার দেখিয়েছি, তিনি কিছু মেডিসিন খেতে দিয়েছেন। আজকে থেকে এই তথ্যটি সংশোধন করতে হবে। ডাক্তাররা রোগীদের প্রেসক্রিপশনে কখনো মেডিসিন লিখেন না। জোরে ডাক্তার চাই, কখনো মেডিসিন লিখেন না। তিনি কি লিখেন? ড্রাগস। কি লিখেন? ড্রাগ এবং মেডিসিন এক জিনিস নয়, অনেক পার্থক্য। তার মধ্যে প্রধান যে পার্থক্য সেটি হচ্ছে ড্রাগ মানুষের তৈরি, মেডিসিন প্রকৃতির তৈরি। ড্রাগের কোনো রোগ নিরাময় ক্ষমতা নেই, মেডিসিনের রোগ নিরাময় ক্ষমতা আছে। জোরে একটা হাততালি চাই। এই যে অসুস্থ মানুষগুলো দিনের পর দিন, বছরের পর বছর বড় বড় ডাক্তার দেখিয়ে দেশ বিদেশ ঘুরে কি খাচ্ছে? কথা বলেন, কি খাচ্ছে? চিকিৎসা বিজ্ঞান কোথাও সমর্থন করে না ড্রাগ দিয়ে রোগ ভালো হয়। বুঝতে তো পারছেন? ইয়েস, আমরা ড্রাগ নিয়ে কোনো কথা বলবো না, এটা ডাক্তার এবং রোগীর ব্যাপার। কথাগুলি মনোযোগ দিয়ে শুনতে হবে। অর্থাৎ আপনি যদি অসুস্থতা নিয়ে জীবন যাপন করতে চান, আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শে ড্রাগ সেবন করতে হবে। Message clear? অসুস্থতা নিয়ে জীবন যাপন করতে চাইলে ডাক্তারের পরামর্শে ড্রাগ সেবন করতে হবে। আর যদি আপনি সুস্থতা নিয়ে জীবন যাপন করতে চান, আপনাকে মেডিসিনের পরামর্শ চলতে হবে। জোরে একটা হাততালি দিয়ে জন্য। তাহলে সুস্থ থাকতে চাইলে কার পরামর্শে চলতে হবে? আর অসুস্থ থাকতে চাইলে কার পরামর্শে চলতে হবে? এখন সিদ্ধান্ত আপনি নিন, আপনি কি সুস্থ থাকতে চান না অসুস্থ থাকতে চান? তাহলে আসুন, আমাদের আজকের আলোচনা হবে মেডিসিন। Message clear? আমরা ড্রাগ নিয়ে কোনো কথা বলবো না, এটা ডাক্তার এবং রোগীর ব্যাপার, তারা বুঝবে। আমার কথা কি বুঝতে পারছেন তো নাকি? আমাদের আলোচনাটা অনেক বড়, কিন্তু আমি অনেক অল্প সময়ের ভিতরে অনেক কথা বলবো, এই জন্য আপনাকে খুব মনোযোগী থাকতে হবে। অনেক কথা আছে। এখানে একটা প্রেজেন্টেশন দেখব, এখানে একটু বলে নিই। সেকেন্ড যে পয়েন্টটা, সেটা হচ্ছে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি। চ্যালেঞ্জটা কি? আমরা বলছি এক সব রোগ ভালো হয়ে যাবে। তাহলে আমরা কি কবিরাজ? আজকে আমরা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, আজকে আমরা দেখিয়ে দেব একটি ন্যাচারাল মেডিসিনে সব রোগ থেকে মুক্তি পাবে। জোরে একটা হাততালি যায়, সব রোগ থেকে মুক্তি পাবে।
আর বিষয়টি বোঝার জন্য।